ইরান কি এমন তৈরি করছে যা নিয়ে চিন্তিত পশ্চিমারা? হঠাৎ করেই ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের প্রধান আলী লারিজানি জানিয়ে দিলেন ক্ষেপণাস্ত্র তৈরি নিয়ে দেশটির অবস্থান। তাহলে কি ভবিষ্যৎ যুদ্ধে আরও শক্তিশালী মিসাইল নিয়ে আসছে তেহরান? কোন ধরনের মিসাইল তৈরি করছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি? ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরিধি কত হবে তা নির্ধারণের অধিকার নেই পশ্চিমাদের, এমনটি জানিয়ে আলী লারিজানি বলেন, কোনো দেশেরই আমাদের প্রতিরক্ষামূলক কর্মসূচি নিয়ে হস্তক্ষেপ করার অধিকার নেই। কিন্তু এরপরও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা হস্তক্ষেপ করার অপচেষ্টা করলে তা হবে ইরানের স্বাধীনতা লঙ্ঘনের শামিল। দশ নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের সংবাদ মাধ্যম তেহরান টাইমস। বর্তমানে ইরানের সামরিক বাহিনীতে থাকা ব্যালিস্টিক মিসাইলগুলোর সর্বোচ্চ হামলার পরিধি দুই হাজার কিলোমিটার। এই রেঞ্জের মধ্যে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির শত্রুর বিরুদ্ধে প্রতিরোধমূলক হামলা চালিয়ে আসছে। তবে ইরানে যে ক্ষেপণাস্ত্র পরিধি বৃদ্ধি করছে তার ইঙ্গিত সম্প্রতি দিয়েছে খাতাম আল আম্বিয়ার কেন্দ্রীয় সামরিক দপ্তরের ডেপুটি ইন্সপেক্টর মোহাম্মদ জাফর আসাদি। এ প্রসঙ্গে তিনি বলেন, ক্ষেপণাস্ত্রের পরিধি বৃদ্ধি করব আমরা। প্রশ্ন হলো, এই হুঁশিয়ারির মাধ্যমে ইরান আসলে কি বার্তা দিচ্ছে ইসরায়েলকে? সম্প্রতি জানা গেছে, ইরান অন্তত গোপনে তৈরি করছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যাতে বহন করা যাবে পারমাণবিক অস্ত্রের ওয়ারহেডও। এই মিসাইল দিয়ে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডেও আঘাত হানতে পারবে তেহরান। যদিও এ প্রসঙ্গে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করেনি ইরান সরকার। এদিকে সম্প্রতি জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের কাছে এখনও ষাট শতাংশ ইউরেনিয়াম রয়েছে, যার ওজন প্রায় চারশো কেজি। দেশটি চাইলে সেগুলোকে নব্বই শতাংশে উন্নীত করতে পারবে। এই ইউরেনিয়াম দিয়ে ইরান দশটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে বলেও দাবি জাতিসংঘের পরমাণু সংস্থাটির। যদিও আইএইএ এর এই দাবিকে ভিত্তিহীন আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে ইরান সরকার।